মা বাবার আত্মা ঠান্ডা করো। আফানুর আফানুর মাস্টার বাড়ি কই? আতাদি দুই হাজার টাকা ধরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোফাজ্জল ভাই মসজিদ বাড়ি এক হাজার টাকা। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন কোন। লা ইলাহা, এটার নাম কোন?
রশিদ মোল্লা।
আব্দুর রশিদ মোল্লা, মোল্লা বাড়ি এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দাও। ইয়াসিন মসজিদ বাড়ি এক হাজার জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। আমির আলী সিংহ দিয়ে এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নয় সবাইকে মাফ করে দাও, আমিন।
শওকত আলী
শওকত আলী বড় বাড়ি দশ হাজার টাকা মারহাবা। শওকত ভাইয়ের বাপ মা আসেনি? হ্যাঁ, ও শওকত কেডা? ও আপনার না মাশাআল্লাহ বাজানিনি। মুজাম্মেল ভাইয়ের আব্বা জনাব শওকত আলী সাহেব আমার অনেক মহাব্বতের ভাই। প্রত্যেক শুক্রবারে আমি মুজাম্মেল ভাইয়ের দোকানে যাই, প্রায় সময় যাই। আমার এই মহাব্বতের বাবা শওকত আলী সাহেব দশ হাজার। আল্লাহ ওনার মা বাবা দাদা দাদি নানা নানির আত্মা ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। আল্লাহ ছেলেদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। আলী আসগর সিংহ দি, আলী হোসেন সিংহ দি পশ্চিম পাড়া দুই হাজার টাকা মারহাবা। আল্লাহ লোক ঘোষণা দেন, কালেকশন শুরু করে দেন।
হাজী আনোয়ার মিয়া, হাজী আনোয়ার মিয়া দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। হাজী আনোয়ার সাহেবের দশ হাজার, দশ হাজার। হাজী আনোয়ার সাহেব কোনটা? বাপ মা শ্রী আল্লাহ হাজী আনোয়ার সাহেব দশ হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সরে কোন আমিন। বাবু মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, আমিন কোন। আল্লাহ দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই আল্লাহ সবার কবরের আযাব বন্ধ করে দাও, সরে কোন আমিন। লা ইলাহা। ভাইয়ের নামটা কি হাত তুলছে?
হুমায়রা, হুমায়রা।
একটু
খোকন ভাই পাঁচ বস্তা।
খোকন ভাই লেখেন পাঁচ বস্তা সিমেন্ট, জোরে কোন নাম্বার হাওয়া। খোকন ভাইয়ের বাপ মা চিনি? হ্যাঁ, বাবা আছে, মা আছে।
আচ্ছা আছে।
বাবা কোনটা? মাশাআল্লাহ। ওনার নাম কি?
হাজী শাহাবুদ্দিন।
হাজী শাহাবুদ্দিন চাচার ছেলে খোকন ভাই পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ মা বাবাকে না খাইয়ে দিয়ে দাও, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই সবাইকে মাফ করে দাও।
আড়াই হাজার।
হুমায়রা আড়াই হাজার পাঁচ হাজার টাকা মারহাবা। হুমায়রার বাপ মা চিনি, আল্লাহ মা বাবাকে নেক দিয়ে দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা দুনিয়াতে নাই আল্লাহ সবাইকে মাফ করে দাও, আমিন কোন। একটু দোয়া করি আল্লাহ মা বাবার কবরে সবাই সবাই আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা মুস্তাফা সিংহদি চেয়ারম্যান বাড়ি পঁচিশশো টাকা জোরে কন্যা মারহাবা।
বাবা সিংহদি।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো।
আফানুর মাস্টার আতাদি।
আফানুর আফানুর মাস্টার বাড়ি কই?
হ্যাঁ, আতাদি।
আতাদি দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তোফাজ্জল ভাই মসজিদ বাড়ি এক হাজার টাকা। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, আমিন কোন। লা ইলাহা, এটার নাম কোন?
রশিদ মোল্লা।
আব্দুর রশিদ মোল্লা মোল্লা বাড়ি এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দাও।
ইয়াসিন
ইয়াসিন মসজিদ বাড়ি এক হাজার জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। আমির আলী সিংহ দিয়ে এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নয় সবাইকে মাফ করে দাও, আমিন।
শওকত আলী বড় বাড়ি।
শওকত আলী বড় বাড়ি দশ হাজার টাকা মারহাবা। শওকত ভাইয়ের বাপ মা আসেনি?
আছে।
হ্যাঁ, ও শওকত কাটা? ও আপনি না মাশাআল্লাহ বাজারেনি মুজাম্মেল ভাইয়ের আব্বা জনাব শওকত আলী সাহেব আমার অনেক মহাব্বতের ভাই। প্রত্যেক শুক্রবারে আমি মুজাম্মেল ভাইয়ের দোকানে যাই, প্রায় সময় যাই। আমার এই মহাব্বতের বাবা শওকত আলী সাহেব দশ হাজার। আল্লাহ ওনার মা বাবা দাদা দাদি নানা নানি রাতটা ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। আল্লাহ ছেলেদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। আলী আসগর সিংহদি, আলী হোসেন সিংহদি পশ্চিম পাড়া দুই হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের সওয়াব সুলতান ভাই এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে জোরে কোন আমিন। লা ইলাহা
সিয়াম।
পাঁচশো।
সিয়াম পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা।
দেলোয়ার পাঁচশো টাকা
দেলওয়ার ভাই পাঁচশো টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। জোরে জোরে বলেন আমিন। লা ইলাহা বিল্লাল ভাই পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা।
বিল্লাল এক।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও।
মুস্তফা পঁচিশশো টাকা নগদ দিছে, দুই বস্তা সিমেন্ট।
মুস্তফা ভাই পঁচিশশো টাকা নগদ দুই বস্তা সিমেন্ট মারহাবা কোন। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার আত্মা ঠান্ডা করে দাও।
বদরুদ্দিন বদরুদ্দিন বদরুদ্দিন।
হ্যাঁ বদরুদ্দিন ভাই পাঁচশো টাকা মারহাবা কোন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। কি আব্দুল্লাহর নানি দিছে পাঁচশো টাকা। তোমার কি নানা আছে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ নানা ওর নানা নানি কেনে খেয়ে দিয়ে দেন, মোহাব্বত বাড়াইয়া দেন। এটা কেডায়?
মুস্তফা সিমেন্ট।
মুস্তফা ভাই পঁচিশশো টাকা দুই বস্তা সিমেন্ট জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ফয়সাল
ফয়সাল এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। লা ইলাহা রফিক কাকা বড় বাড়ি তিন হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করে দাও।
লুৎফর বাবা মার নামে পাঁচ হাজার টাকা সিংহ দিয়ে লুৎফর।
লুৎফর ভাই মা বাবার নামে সিংহদি পাঁচ হাজার টাকা মারহাবা। লুৎফর ভাইয়ের বাপ মা আসেনি মাবুদ, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করে দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি যারা দুনিয়াতে নাই মাফ করে দাও। রুহুল আমিন ভাই পাঁচশো টাকা মারহাবা কোন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও। জোরে কোন আমিন। হানিফা ভাই কয় হাজার? তিন হাজার টাকা মারহাবা। হানিফা ভাইয়ের বাপ মা আসেনি। আল্লাহ বাবা না, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানাও। জোরে কোন আমিন। লা ইলাহা জোরে জোরে লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ।
হুমায়ুন আনারুল বর
হুমায়ুন নানারুল বড় বাড়ি দশ হাজার টাকা নগদ মারহাবা। হুমায়ুন বার বাপ মা সিনি আল্লাহ মা সে বাবা না, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানাও সেরকম আমিন।
পাঁচশো টাকা
মামুন ভাই পাঁচশো টাকা বুইয়া বাড়ি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও সেরকম আমিন। এ যেটি নগদ সেটি লেখা দরকার নাই তো, যেটি শুধু বাকি টাকা লাগবেন, শুধু বাকি টাকা লাগবেন।
রাজন বড় বাড়ি, রাজন রাজন
হ্যাঁ, রাজন বড় বাড়ি এক হাজার পাঁচ টাকা ধরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও জোরে কোন আমিন।
জাকির পাঁচশো টাকা, জাকির
জাকির ভাই পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও জোরে কোন আমিন। ইব্রাহিম কাকা সাড়ে তিন হাজার টাকা জোরে কন্যা মারহাবা। ইব্রাহিম কাকার বাপ মা চিনি, আল্লাহ বাবা না, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানাও আমিন। এ আমিনটা সবাই গন, আরো জোরে গন আমিন। দাদা হাজি হাজি আবুল হোসেন মুন্সি সাহেব পাঁচ হাজার টাকা। নাতির নাম কি? ইউসুফ। আল্লাহ ওনার নাতিটাকে হক্কানি হাফেজ আলেম বানান জোরে কোন আমিন। আল্লাহ নাতি যেন দাদার জানাজা পড়াতে পারে, আল্লাহ নাতিটাকে কবুল করে নিয়ে আমিন। আরো দিছে দুই হাজার মোট। হ্যাঁ, এটা কেডা? ও ওইটা আপনার ছেলে? ও এটা আপনার ছেলে, এটা আপনার ছেলে, এটা আপনার ছেলে। আপনার নাম সাদিকুর রহমান। আল্লাহ বাবা দিছে পাঁচ হাজার, ছেলে দুই হাজার, মোট সাত হাজার। সাদিকুর রহমান ভাই, আল্লাহ ওনার ভাই, আল্লাহ ওনার সন্তানটাকে হক্কানি হাফেজ আলেম বানানো ছেলে কোন আমিন।
এক হাজার, রুস্তম এক হাজার,
হ্যাঁ, রুস্তম ভাই এক হাজার টাকা মারহাবা।
পূর্বাচলের মেয়ে জামাই
মসজিদ বাড়ি তুবা চলের মেয়ের জামাই এক হাজার টাকা মারহাবা গন। লা ইলাহা ইয়া পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা। মসজিদ বাড়ি জাহেদ আলী, জাহেদ আলী সাহেবের মেয়ে পঁচিশশো টাকা জোরে কন্যা মারহাবা।
পঁচিশশো।
জাহেদ আলী সাহেব দুনিয়াতে আছে না নাই? আল্লাহ না খা দিয়ে দেন জোরে কন্যা আমিন। আলামিন পাঁচশো টাকা জোরে কন্যা মারহাবা। লা ইলাহা লা ইলাহা। এই মাইকগুলোর নাম না কি মাইক দিন এটা? বিজলি নাকি? না বিজলি না তো, মুর্শেদ মাইক। আজকে সার্ভিসটা ভালো মাশাআল্লাহ। মুর্শেদ মাইক প্রভাকর দি মারুয়া দি মুর্শেদ মাইক মারহাবা কোন। লা ইলাহা ফাহিম এক হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আল্লাহ দাদা দাদি নানা নানির আত্মা ঠান্ডা করো। ফজলুল হক মসজিদের সেক্রেটারি পাঁচ হাজার নগদ, চার হাজার, এটা আবার কোন মিলে দিল?
সেক্রেটারি সেক্রেটারি পাঁচ হাজার টাকা নগদ, চার হাজার টাকা পাতি
নয় হাজার,
পিছনে আছে দিছে।
দশ হাজার মিলান, এটা নয় হাজার। মাশাআল্লাহ। সেক্রেটারি সাহেবের নাম কি? মোহাম্মদ ফজলুল হক, মসজিদের সেক্রেটারি, দশ হাজার টাকা মারহাবা। ফজলুল হক ভাইয়ের বাপ মা সিনি আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। আবু তালেব এক হাজার টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট, মারহাবা কোন। মুজাম্মিল ভাই চার্জার ফ্যান থাকলে আনা, চার্জার ফ্যান। লা ইলাহা শাহাবুদ্দিন সাহেব পশ্চিম পাড়া এক হাজার টাকা মারহাবা।
শাহাবুদ্দিন সাহেব
লা ইলাহা। হ্যাঁ, বড় বাড়ির আমজদ আলী কাকা পাঁচ হাজার টাকা। আমজদ আলী কাকার বাপ মা আসেনি, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। এ আমিন না সবাই কোন।
শাকিলের নামে এক হাজার, শাকিল এক হাজার,
শাকিলের নামে এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
আমির দুই হাজার টাকা, আমির দুই হাজার।
ওগো মাবুদ, আবিদ দিছে দুই হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। মরহুম নাসির উদ্দিন সাহেবের স্ত্রী কয় হাজার? সাড়ে তিন হাজার টাকা মারহাবা। আল্লাহ নাসির উদ্দিন সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ ওনার স্ত্রী দিছে সাড়ে তিন হাজার। মাবুদ আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন।
মুকবেল এক হাজার টাকা নগদ, দুটা সিমেন্ট।
মুকবেল ভাই এক হাজার টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট মারহাবা গন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সেলিম মাদ্রাসার ছাত্র এক হাজার টাকা, জোরে কোন আমিন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, জোরে কোন আমিন। লা ইলাহা আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আজব দিও না। লা ইলাহা সুবহানাল্লাহ।
ছেলে আমি
আসমত আলী কাকার ছেলে আমির দুই হাজার টাকা। আমির হোসেনের বাপ মা আসেনি, আল্লাহ মা আছে বাপ, আল্লাহ মা সে বাবা নয়, আল্লাহ বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাও, জোরে জোরে বলেন আমিন। এই আমিনটা সবাই কন, আরো জোরে কন আমিন। লা ইলাহা সবাই দেন, যারা সামনে বসে রয়েছেন সবাই দেন, সবাই দেন।
মোল্লাবাড়ির শফিক দশ হাজার টাকা, দশ হাজার।
মোল্লাবাড়ির শফি দশ হাজার টাকা, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শফিক ভাইয়ের বাপ মা চিনি, আল্লাহ মা বাবাকে নেক দিয়ে দাও।
আছে আছে
আল্লাহ আমেরিকা প্রবাসী, আল্লাহ সুস্থ রেখো, নেক হায়াত দিয়ে দিও, জোরে কোন আমিন।
ফকির বাড়ির শফিক ভাইয়ের মা বাবা তিন হাজার
ফকির বাড়ির শফিক ভাইয়ের মা বাবার নামে তিন হাজার বাকি লেখেন।
তিন হাজার
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
দাদা নামে
দাদা দাদির নামে দুই হাজার, ছেলের নামে এক হাজার, বাপ্পার নামে কয় হাজার?
দুই হাজার, ওনার নামে এক হাজার, তিন হাজার, আর আপনার নাম হলো দুই হাজার, মোট পাঁচ হাজার।
শফিক ভাই কোনটা?
না এখানে
আল্লাহ মোট পাঁচ হাজার টাকা, মারহাবা। বাপ মা আছে? বাপ মা আছে শফিক ভাই?
বাপ নাই, মা আছে।
আল্লাহ বাবা নাই, আল্লাহ বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন। এ আমিনটা জোরে কোন। লা ইলাহা আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না।
বড় বাড়ি
লা ইলাহা। সিংহদি বড় বাড়ি জুলাল ভাই পাঁচ হাজার টাকা নগদ, বোরহান ভাই পাঁচ হাজার টাকা নগদ, মারহাবা।
বোরহান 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 বোরহান
বোরহান ভাইয়ের বাপ মা চিনি, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন।
বাবা মা নাই।
আল্লাহ দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই সবাইকে মাফ করে দাও।
বড় বাড়ির মজিবুর এক হাজার টাকা।
বড় বাড়ি মুজিবুর ভাই এক হাজার টাকা, মারহাবা গন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কোন আমিন। এ আমিনটা সবাই গন। লা ইলাহা। ভাই আপনার নামটা না কি? আপনার নামটা
আমার নাম বাবুল, মোহাম্মদ বাবুল।
বাবুল ভাই। ওই যে গত বছর আমার বাড়িতে ওয়াজ হয়েছিলাম না? লা ইলাহা।
দিয়ে দিছি, প্যান্ডেলটা আমি দিয়ে দিছি।
এই ফ্যান্ডেলটা কোনো টাকা পয়সা নিতেন না, এই দেখেন ওটার ব্যবসা করেন, মাশাআল্লাহ। বাবুল ভাই এই প্যান্ডেলটা পুরা দিয়ে দিছে, টাকা নেবেন আমার হাবা কোন। বাবুল ভাইয়ের বাপ মা আসেনি।
হাজি শাহাবুদ্দিন।
হাজী শাহাবুদ্দিন সাহেব, ওনার বয়সটা কত? নব্বই না আশির উপরে? আল্লাহ আমার বাজানটা কেন খাইতেন, আমিন কোন। এই শোনেন, দেখো বাপ মা আছে, রাহেন রাহেন, দেখো বাপ মা আছে, কোন সময় বাপ মার জন্য এ দোয়া চাইেন না। একজন এসে কয় হুজুর আমার কাছে, কয় হুজুর দোয়া করেন আমার বাবা যেন ইমানের সাথে মরে যায়। আমি কইলাম আমি মরার দোয়া আমি করি না।
কথা ঠিক না বেটি? বাপ মার জন্য মরার দোয়া চাইবেন না। উনি রাগ হয়ে গেছে আরেক জায়গা গিয়া হুজুর আনছে, খতম পড়াইছে, বাবারে মারার লাগা এক বছর, দুই বছর, তিন বছর অনেক খতম পড়াইছে, অনেক দোয়া করেছে, বাবা তো মরে না। তিন বছর পরে ওই ছেলে ইষ্ট করে মরে গেছে, বাবার হয়ে গেছে। মরণ কার হাতে? আর জোরে কোন কার হাতে? বাপ মার জন্য মরার দোয়া চাইবা না। কারো মা বাবা যদি বিছানায় পরে মনে করবা নিয়ামত, বাপ মার সেবা করবা, পায়খানা সাফ করবা, গোসল করাই দিবা, খাওয়াইয়া দিবা, বিনা হিসাবে জান্নাতে যাইবা।
ফকির মাহমুদ ভুইয়াবাড়ির ইসুফ আলীর ছেলেরা দশ হাজার
ফকির মাহমুদ ভুইয়া বাড়ি ইসুফ আলী সাহেবের ছেলেরা দশ হাজার টাকা মারহাবা। ইসুফ আলীর বাপ মা সিনি ওই ইসুফ আলীও নাই।
মা আছে।
আল্লাহ ইসুফ আলী সাহেবের সন্তানেরা দশ হাজার। আল্লাহ উনি দুনিয়াতে নাই, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন। লা ইলাহা জুবায়ের, লা ইলাহা।
Jahangir এক হাজার।
Jahangir ভাই এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ পাক মরাটা ঠান্ডা করো। মুখলেস ভাই পশ্চিম পার এক হাজার টাকা মারহাবা। বড় বাড়ির জালাল ভাই দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আব্দুল নূর কাকা মোজাম্মেল ভাইয়ের চাচা দুই হাজার টাকা জোরে কন্যা মারহাবা। এই শুনেন, মুজাম্মেল ভাই লাগে একটা দোয়া করবো আজকে, আমার লগে চলে, আমার লগে তাহে, এই দোয়াটা করার দরকার আসেনি নাই? আজকে দোয়াটা করবো, জোরে ডাক দেন আল্লাহ আমার মুজাম্মেল ভাই যেন দাড়িটা রেখে দিতে পারে। আর কিন্তু চাইছেন না, কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ মুজাম্মেল ভাই যেন দাড়িটা না চাষে আল্লাহ তৌফিক দিয়ে দাও। এ যুবক ভাইরা, এ যুবক ভাইরা, হাত তোল, হাত তোল, হাত তোলো, কও আল্লাহ দাঁড়িয়ে রাখিয়া বিয়ে শাদী করবো, আমিন। আল্লাহ আল্লাহ যে সমস্ত মেয়ে লোকেরা, যে সমস্ত মা বোনেরা দাড়িওয়ালা জামাই পছন্দ করে না, এগুলো শয়তানের আপন খালাতো বোন।
মা বাবার নামে এক হাজার।
হ্যাঁ, ইউনুস আলী মা বাবার নামে এক হাজার টাকা মারহাবা। এ আপনাকে সভাপতি আয় নাই কোনটা?
আচ্ছা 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 দিব দিব আচ্ছা
হ্যাঁ, সেদিনও দেওয়া হয়েছিল, আমি কিন্তু চিনে রাখছি। হ্যাঁ,
মসজিদ বাড়ির মুফাজ্জল, মসজিদ বাড়ির মুফাজ্জলের মেয়ের জামাই,
আমার এই ভাইজানটা আল্লাহ নেক হায়াত দান করুন। এটারে ধর্ম শেষ আর কি, উস্তাদের মার শেষ হয়।
মুফাজ্জলের মুফাজ্জলের মেয়ের
মুফাজ্জলের মেয়ের জামাই এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা। সেই দিনও ওয়াজ করতারি নাই বাবুল ভাই, সেই দিনও যাইছিলাম সিংহদি, বক্তব্যের জ্বালায় ওয়াজ করতারি নাই, আজকেও করতারি নেই। আজকে বয়ানটা শুরু করছি, ডানে বামে আমি দেখছি তো খালি কিমড়াইতেছে। আমি তো সবই বুঝি, আমরা সারা দেশ সইরে খাই, কথা কোন ঠিক না বেটি? পরে হ্যাঁ ডরে ওয়াজ শর্ট করে দিচ্ছে।
আচ্ছা ফারুক পূর্বপাড়া ফারুক মালিকের ছেলে দুই হাজার টাকা।
ফারুক পূর্ব পাড়া মালিক কাকার ছেলে দুই হাজার টাকা মারহাবা কোন। মাবুদ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মা বাবার একটা ঠান্ডা করো, জোরে কোন আমিন। ইয়া মামুন মাহমুদ ভাইয়ের আপনার ইয়ে কোথায়, আপনার অফিস কোথায়? জজ করে না? এটা কেডা? মা বোনেরা দিছে অনেকগুলো টাকা, জোরে কন্যা মারহাবা। একটু দোয়া করে নাইতে গেলাম বদ্ধ দিয়ে মেরে নেবে রাহেন। মা বোনেরা দিছে অনেকগুলো টাকা, দোয়া করেন আল্লাহ আল্লাহ মা বোনদেরকে নামাজি বানাও, আমল ওয়ালি বানাও, কোরআন ওয়ালি বানাও, আল্লাহ বাজারে বন্দরে যাওয়া থেকে হেফাজত করো। পাঁচ বছর আগেও দেখি নাই, এখন যা দেখি মাছের খাড়ির সামনে বাজারে মহিলা গভীর, কথা ঠিক না বেরিক? এই সিংহদির কোন মা বোনেরা বাজারে যায় না।
বড় বাড়ি মেহেদি বড় বাড়ি
লা ইলাহা। মেহেদি বড় বাড়ি পাঁচ বস্তা সিমেন্ট জোরে কন্যা মারহাবা।
মুক্তার এক হাজার টাকা।
মুক্তার এক হাজার টাকা জোরে কন্যা মারহাবা।
আব্দুল আলী শালুম এক হাজার।
আব্দুল আলী সানন্দি এক হাজার টাকা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সোনার মদিনা পৌঁছে দাও। রেজাই ভাই এক হাজার টাকা মারহাবা কোন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ইব্রাহিম এক হাজার। ইব্রাহিম বড় বাড়ি
ইব্রাহিম বড় বাড়ি এক হাজার টাকা মারহাবা। জয়ের বেন এটা এই মিয়া আপনার ইসে যায়, আরে ইসে যায়, হ্যাঁ
মহিলা থেকে আসছে।
তাই নাকি? মাশাআল্লাহ। নারে তাকবীর। আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন, আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন।